অনৈতিক প্রস্তাবে রাজি না হওয়ায় রাজধানীর দক্ষিণ বনশ্রীতে হোটেল মালিকের মেয়ে ফাতেমা আক্তারকে গলা কেটে হত্যা করে হোটেলের কর্মচারী মিলন। প্রধান অভিযুক্ত হোটেল কর্মচারী মিলন মল্লিককে গ্রেফতারের পর সোমবার বিকেলে রাজধানীর কারওয়ান বাজারে র্যাবের মিডিয়া সেন্টারে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এই হত্যার চাঞ্চল্যকর তথ্য জানান র্যাব তিনের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফয়জুল আরেফিন। আব্দুল কাদের নাহিদের রিপোর্ট।
খিলগাঁও থানায় হস্তান্তরের কাজ প্রক্রিয়া।
স্কুল ছাত্রীর গলাকাটা মরদেহ উদ্ধারের ঘটনায় আসামি মিলন মল্লিককে গ্রেফতারের পর র্যাবের ব্রিফিং। দশম শ্রেণীর শিক্ষার্থী ফাতেমা আক্তার হত্যার প্রধান অভিযুক্ত মিলন মল্লিক প্রাথমিক জিজ্ঞাসাবাদে মিলন হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করেছে।
বেশ কিছুদিন ধরেই মিলন ভিকটিমকে অনৈতিক প্রস্তাব দিয়ে আসছিলেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ মিলন মল্লিক এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগ স্বীকার করেন।
র্যাব জানিয়েছে, অনৈতিক প্রস্তাবে সাড়া না দেওয়া এবং এ বিষয়ে প্রতিবাদ করায় ক্ষিপ্ত হয়ে হোটেল কর্মচারী এই হত্যাকাণ্ডটি ঘটায়।
ভিকটিম আসামির প্রস্তাবে রাজি না হয়ে তাকে গালিগালাজ করেন এবং আসামি ভিকটিমের রূঢ় আচরণে ক্ষিপ্ত হয়ে পরদিন তার বিরুদ্ধে একটা প্রতিশোধের সিদ্ধান্ত গ্রহণ করেন।
র্যাব জানায়, ওই কর্মচারী আগেও অনৈতিক প্রস্তাব দিয়েছে। ঘটনার দিন নাইলনের দড়ি নিয়ে মিলন ভিকটিমের বাসায় যান। এক পর্যায়ে অনৈতিক প্রস্তাবে আবারও রাজি না হওয়ায় সে দড়ি দিয়ে ফাতেমার গলা চেপে ধরে।
আসামির অনৈতিক প্রস্তাবে রাজি না হওয়ায় ভিকটিমকে এক পর্যায়ে ধস্তাধস্তির এক পর্যায়ে তাকে পিছন থেকে লাইলনের দড়ি দিয়ে তার গলায় শ্বাসরোধ করে তাকে হত্যা করার চেষ্টা করেন। লোক সমাগম সমাগম হওয়ার ভয়ে রান্নাঘরে থাকা বটি দিয়ে আসামি ভিকটিম গলা কেটে হত্যা করেন।
রোববার সকালে বাগেরহাটের সদর এলাকায় র্যাবের একাধিক ব্যাটালিয়নের যৌথ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়।
আমরা কোনো সিদ্ধান্ত যেতে পারছি না যে আগে থেকে।
আব্দুল কাদের নাহিদ, একুশে টেলিভিশন, ঢাকা।